নমস্কার, আপনারা দেখছেন সুজাতা এন্টারপ্রাইজ আর সুজাতা এন্টারপ্রাইজের মেশিনারি। তো চলুন আজকে দেখে নিন কী কী মেশিন আমার কাছে স্টকে রয়েছে আর কী কী মেশিন আমি বানাচ্ছি এই মুহূর্তে। এই যেমন দেখছেন এটা 500 কেজির রোস্টার একটা রেডি হয়ে গেছে। আর এই যেটা কাজ চলছে এটা হয়ে গেল আপনার 250 কেজির রিং রোস্টার। একদম এই মেশিন আপনি ঘন্টায় 250 কেজি মুড়ি বার করতে পারবেন এই মেশিন মাধ্যমে। এই মেশিনটি কিন্তু রিং রোস্টার। দেখুন মেশিনটা এখনও পুরো কমপ্লিট হয়নি, মেশিনটি বানানো চলছে। এর উপরে যে রিং বসবে, তারপর ভাট্টি হবে, টোটাল কাজটা এখন বাকি রয়েছে। আর এই যে দেখছেন এটা হয়ে গেল আপনার ড্রাম রোস্টার হবে, এটা স্টিলের, এটা জিন্দাল স্টেনলেস স্টিলের যে ড্রাম রোস্টার, সে ড্রাম রোস্টার রেডি হবে। তার আগে যে ড্রামটাকে বেন্ডিং করে যে ভালো করে ওয়েল্ডিং করতে হয় তার জন্য কাজ চলছে। এরপর যখন মেশিনটি তৈরি হবে তখনও আপনাদের সামনে ভিডিওতে নিয়ে আসবো। তার জন্য আপনারা চ্যানেলটিকে ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। আর প্রত্যেক দিন আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার মেশিনটি কোন মেশিনটি নিলে আপনি কত প্রোডাকশান বার করতে পারবেন আর মেশিনটার লাইফ কীভাবে আপনি বেছে নিতে পারবেন যে আপনার একটা মেশিন কতদিন চলতে পারে বা একটা মেশিনে আপনি কি কি ভাজতে পারেন। যেমন দেখছেন এটাও একটা 500 কেজির মেশিন তৈরি হবে 3 ইঞ্চি সাপ দিয়ে। 500 কেজি যাবতীয় যা কাজ সব কমপ্লিট হয়ে আছে, বাস রিংটা বানানো বাকি রয়েছে। এই যে দেখছেন ভেতরে স্টিল আর উপরে লোহা। এই মেশিনটি কিন্তু খুব সাকসেসফুল মেশিন, এর লাইফ কিন্তু অনেক বেশি। আর ভিতরে যে আপনার স্টিলটা লাগানো রয়েছে সেটা কিন্তু জিন্দাল স্টেনলেস স্টিল, এটাতে মুচ্চা লাগার কোনো চান্স নেই। আর উপরে যে বডি রয়েছে লোহার। এটা হচ্ছে আপনার ড্রামটা, মেন ড্রাম যেটা সেটা স্টিলের, তাই এটাতে কোনো দিনও মুচ্ছা লাগবে না, চাই তার থিকনেস খতম হয়ে যাবে কিন্তু মুচ্ছা লাগবে না। আর এটা হলো 250 কেজির ড্রাম রোস্টার, ডাবল বিয়ারিংওয়ালা 250 কেজির ড্রাম রোস্টার। এটা হচ্ছে আপনার খুবই লম্বা মেশিন, দেখে নিন 9 ফুটের মেশিন হবে প্রায়, এটা 9 থেকে 9.5 ফুটের মেশিনটা হবে। আর এটা যে প্রোডাকশান খুবই ভালো কোয়ালিটির বের হয়, গুণগত মানের দিক থেকে কিন্তু খুবই ভালো। আর খুব সুন্দর ফুটে বুট বাদাম যাবতীয় জিনিস ভাজার আইটেম এই মেশিন থেকে হয়ে যায়। আর এটা হচ্ছে চালনা ভাইব্রেটর। তো চালনা ভাইব্রেটরটা আমরা কীভাবে বানাই বা এটার কাজ কি একটু ভালো করে দেখে নিন। অনেকে হয়তো জানেন, অনেকে বা জানেন না, যদিও জেনে থাকেন তাও আমি একবার ভালো করে ক্লিয়ার করে দিচ্ছি। এটার কাজ হচ্ছে প্রথমত মুড়ির সাথে যদি কোনো ছোটো দানা থাকে বা বালির দানা থাকে সেটাকে বের করে দেওয়া, আর হাওয়ার মাধ্যমে মুড়িটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে দেওয়া। আর যে ছোটো দানাগুলো বের হবে সেটা যদি বলেন কীভাবে বের হবে সেটা আমি দেখাচ্ছি। তার আগে যে পাংখাটা দেখে নিন, এই পাংখাটার মাধ্যমে কিন্তু মুড়িটিকে দূরে ছুঁড়ে ফেলা হয়। আর এই যে দেখছেন চেম্বারটা, এই চেম্বারটার কাজ হলো এই ভেতর থেকে এই যে ছোট্ট নালিটি দেখছেন, এখান থেকে যে ছোট দানা বা ছিদ্র থাকবে যা কিছু হোক তাতে, সেটা কিন্তু আলাদা করে দেবে। আর সামনে যে চেম্বার দেখছেন, এই যে এই চেম্বার, এই চেম্বারের মাধ্যমে কিন্তু মুড়িটা আপনার আরেকটা hopper এসে পড়বে। আর সেই hopper থেকে হাওয়া মেরে ওই পাংখার মাধ্যমে মেশিনের সামনে স্টক হবে না, সেটিকে দূরে করবে। তার জন্য এই যে দেখছেন বড় মতো পাইপটি, এই পাইপটির প্রয়োজন। তো চলুন প্রত্যেক দিন আমাদের ভিডিও দেখতে থাকুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না। পাশে থাকবেন, সাথে থাকবেন, প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ।